হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমি আজকে অনেক বস্তা নিয়ে বসে পড়লাম। তো আজকে আমি বস্তার সুতো তুলছি, তারপরে বস্তাগুলো কাটিং করতে হবে, তারপরে ব্যাগ তৈরি করতে হবে। তো বস্তা নেই, তার জন্যই এই যে দেখো আমি কীভাবে সুতো তুলছি। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
তোলার কাজ শেষ, এখন চলে আসলাম ব্যাগ বানানোর জন্য। তো দেখতেই পারছো এদিকে কিন্তু আমি অনেকগুলো ব্যাগ বানিয়েও নিলাম, আর এখানে আরেকটা ব্যাগের কাজ করছি। আর এই যে দেখো এটা কিন্তু জিরার বস্তা নিয়ে নিলাম। তো জিরের বস্তা দিয়ে আজকে ব্যাগটা তৈরি করব। আর এটা কিন্তু 10 টাকার ব্যাগের থেকে একটু বড় হবে। তো যেহেতু বস্তাটাই বড়, তো তার জন্য কিন্তু ব্যাগটাও বড় হবে। আর যেমন বস্তা তেমনি কিন্তু ব্যাগ হয়। তো আমি কিন্তু ছোট বড় সব ব্যাগই তৈরি করি। আর আমার ব্যাগ বানানো তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে। আর আমি কিন্তু কন্টিনিউ ব্যাগের ভিডিও দিতে পারছি না। তো আমাকে অনেকেই বলছে যে দিদি ভাই ব্যাগের ভিডিও দাও, ব্যাগের ভিডিও দাও। তো ব্যাগের ভিডিও করতে গেলে কিন্তু আমার অনেকটাই সময় লাগে, তার জন্য কিন্তু আমি ব্যাগের ভিডিও করতে পারি না। আর বাড়িতে আমার বড় থাকে না সব সময়, তার জন্যই তো ক্যামেরা ধরার জন্য একজন লাগে, তার জন্য কিন্তু আমি ব্যাগের কাজটা করতে পারি না। এমনিতে ব্যাগ বানাই ঠিকই, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো আজকে কিন্তু ফাইনালি আমি কিন্তু বসেই পড়লাম ব্যাগ বানানোর জন্য। তো দেখতেই পাচ্ছ আমি ব্যাগ বানাচ্ছি। আর আমার না ফিতে লাগানো কাজটা আমার ভীষণ ভালো লাগে ব্যাগ বানানোর মধ্যে, মানে অন্য কাজ থেকে আমার ফিতে লাগানো কাজটা এত ভালো লাগে কি আর বলবো, যে অন্য কিছু কাজ না করলেও মানে আমি যদি শুধু ফিতে লাগানো কাজটা করতাম, মনে মনে খালি শুধু এটাই ভাবি। তো ব্যাগ বানাতে গেলে সবটাই কাজ করতে হবে। আর এই যে এদিকে দেখো অনুষ্কা চলে আসলো। ও শুধু আমি যখন ব্যাগ বানাই ও আসবে, এসে খালি ব্যাগ গুনবে আর দেখবে কি করবে, দুষ্টামি করবে এসে। আর এই যে দেখো আমার কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ফিতে লাগানোর কাজ প্রায় শেষের দিকে, আর অল্প একটু বাকি আছে। আর এই যে দেখো কত সুন্দরভাবে কিন্তু আমি ব্যাগের ফিতাটা দিচ্ছি। আর এই যে দেখো এইদিকে কিন্তু আমার সুতোটা একটু লেগে ধরেছে, তো সেটাই কাটতে হবে। আর সুতোটা একটু এলোমেলো হয়ে যায়, তো আমার সুতোটা যেহেতু অনেক দূর থেকে টেনে আনতে হয়, তার জন্যই মানে কাজে লাগানোর কোনো ব্যবস্থা নেই, তার জন্য আমার এখান থেকে কিন্তু অনেক দূরে আমার সুতোর রিলটা আছে। আর এই যে দেখতেই পাচ্ছ পাগলের কি কাণ্ড, তো ব্যাগের ভিতরে মাথা ঢুকিয়ে কিন্তু বসে আছে। ও ভাবছে যে ও ঘরে নেই, তো ও এইরকমই দুষ্টুমি করে। আমিও ভাবছিলাম তো ও ঘরে নেই, তারপর ভিডিওটা যখন দেখলাম তারপরে দেখি যে এইরকম পাগলামি শুরু করে দিয়েছে অনুষ্কা। আর অনেকেই কিন্তু মানে আমাকে জিজ্ঞাসা করে যে তুমি ফিতা কোথা থেকে আনো, সুতা কোথা থেকে আনো, আর কত নাম্বার সুই লাগাও। তো সেটার জন্য তোমাদের জন্য আমি আলাদা একটা ব্লগ করব। তো তোমাদের যদি মানে জানতে ইচ্ছা করে তোমরা অবশ্যই একটু বলবে, তো সেটার জন্য ওইভাবে আলাদা করব। তো এইভাবে মানে একসাথে ভিডিওটা হয় না আর কি। তো আমি তাও বলে দিচ্ছি। তো আমি 22 নাম্বার সুই লাগাই। আর তোমার ফিতে সুতো সব কিছুই কিন্তু তুমি বাজারে গালামাল দোকানে, বড় বড় দোকানে কিন্তু পাবে। আমি কিন্তু বাজার থেকেই আনি। আর আমার ব্যাগ কিন্তু বাড়িতেও বিক্রি করি আর বাজারেও বিক্রি করি। আর যেহেতু এটা আমি নিজে বস্তা কিনে কাজটা করি, তো সেটা আমার মানে ইচ্ছে মতো বিক্রিটা করি বাড়িতে। আর তুমি যদি অন্য কোনো পাইকারের কাছ থেকে মানে নাও, তাহলে ওদের কাছে বিক্রি করতে হবে, তুমি বাইরে কোথাও বিক্রি করতে পারবে না, তার জন্যই। আর আমি কিন্তু ওইভাবে কাজ করি না, আমি আমার নিজের টাকা দিয়ে বস্তা কিনে নিজের ইচ্ছে মতোই দোকানে বা বাড়িতে বিক্রি করি। আর এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ব্যাগের পট্টি লাগানো শেষ। এখন আমি কিন্তু মুড়ি দিয়ে নিব, তো দেখতেই পারছো। আর ব্যাগটা কিন্তু অনেকটাই বড় হবে। আর এই যে দেখো, আর পট্টিগুলো যে দেখতে পাচ্ছ, এগুলোর পট্টিগুলো কিন্তু ও সিমেন্টের বস্তার পট্টি আমি লাগাচ্ছি। তো আমাদের সিমেন্টের বস্তা ছিল, তো তোমরা জানো অনেকেই ভাবো যে সিমেন্টের বস্তা দিয়ে ব্যাগ বানানো যায় না, কিন্তু সিমেন্টের বস্তা দিয়েও ব্যাগ বানানো যায়। তো সিমেন্টের বস্তা দিয়ে ব্যাগ বানালে ব্যাগটা কিন্তু ভালো হয়। তো সিমেন্টের বস্তাটা যেহেতু মোটা আর শক্ত অনেকটাই থাকে, কিন্তু তুমি সিমেন্টের বস্তা দিয়ে ব্যাগ বানাবে ঠিকই, কিন্তু বস্তাটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু ব্যাগ বানাতে হবে। আর আমরা যে দোকান থেকে বস্তাগুলো আনি, যেগুলো পরিষ্কার থাকে তো সেগুলো এইভাবে কেটে কাজ করি, আর যেগুলো একটু নোংরা থাকে তো সেগুলো কিন্তু আমরা ধুয়ে তারপরে কাজ করি। তো আমার কোনো ব্যাগ কিন্তু নোংরা পাবে না। তো নোংরা থাকলে কিন্তু তোমার মেশিনটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, তার জন্যই। আর আমি সবসময় ব্যাগগুলো মানে সুন্দরভাবেই কাজ করি আর কি, পরিষ্কার পরিচ্ছন্নভাবে। আর এই যে দেখো আমি কিন্তু একদিকে পট্টিটা লাগিয়ে নিলাম তোমার সাথে কথা বলতে বলতে, আরেকদিকে এখন কাজ করব। তো দেখতেই পারছো। আর এটাতে কিন্তু যেহেতু মানে একটু বড় ব্যাগ, আমার কাছে মোটা ফিতা ছিল না, তার জন্যই কিন্তু আমি একটা চিকন ফিতা লাগালাম। যদি বড় ফিতা মানে মোটাটা থাকতো তাহলে ওই ফিতাটা লাগালে এই ব্যাগটা খুব সুন্দর হতো। তো যেহেতু নাই আর কি করবো, তো যেটাই ছিল আমি সেটাই লাগিয়ে নিলাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমি কাজও করে নিচ্ছি। আর তোমরা যারা মানে নতুন ব্যাগ বানানো মানে শিখতে চাও, তোমরা অবশ্যই আমার ভিডিওতে সুন্দর কমেন্ট করবে, তোমাদের কমেন্ট ধরে কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর আমি ব্লগ দেওয়ারও চেষ্টা করবো। মানে তোমরা তো জানো আমার বাড়িতে অনেক কাজ থাকে, তার জন্য কিন্তু আমি ডেলি ব্লগ করতে পারি না। তো এমনিতে যেটুক মানে পারি তো সেটুকু চেষ্টা করি তোমাদেরকে শেয়ার করার জন্য। তো আর কি আর করবো, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই সুন্দর করে লাইক কমেন্ট অবশ্যই আমাকে ভালোবাসা দিবে, সাপোর্ট করবে। আমিও চেষ্টা করব তোমাদের পাশে থাকার জন্য, তোমাদেরকে ভালোভাবে শিখিয়ে দেওয়ার জন্য, বুঝিয়ে দেওয়ার জন্য। মানে আমি যেহেতু মানে আমি কিন্তু ইউটিউব দেখেই কাজ করেছি, তো আমিও চেষ্টা করব যেন আমার কাছ থেকে কেউ একটু ভালোভাবে শিখতে পারে, বলতে পারে, যেন বলে যে আমি এই দিদি ভাইটার কাছ থেকে ব্যাগ বানানো শিখলাম বা কিছু। তো আমিও যার কাছ থেকে শিখলাম তার কথাই তোমাদেরকে বললাম। তো ইউটিউবে অনেক দাদারা দিদিরা কাজ করে, তো সেখানে তারাও কিন্তু সুন্দরভাবে ভিডিও করছে, ব্যাগ বানানো, জামা কাপড়, অনেক ধরনের কাজ শেখা যায় ইউটিউব থেকে। তো তোমাদেরকে বলবো যে তোমরা আমার ভিডিও দেখতে পারো বা অন্য কেউ ভিডিও দেখেও সুন্দরভাবে কাজ করো, তো নিজে কিছু ইনকাম করা শিখো। তো এইভাবে ঘরে বসে কি লাভ বলো? তো দেখো আমি কিন্তু বাড়ির সব কাজ শেষ করে আমি যেটুকু সময় পাই, 4টা হোক 5টা হোক যেটাই হোক, আমি কিন্তু ব্যাগ তৈরি করি প্রতিদিনই। কিন্তু সেটা মানে তোমাদেরকে একটু শেয়ার করব, সেটার জন্য কিন্তু আমার একটু মানে সময়ের দরকার, তো সেইভাবে সময় থাকে না তার জন্য। আর এমনিতে করলে তো ধরো আমি তাড়াতাড়ি করে নিচ্ছি, আর তোমাদেরকে শেখাতে গেলে আমার একটু ভালোভাবে শেখাতে হবে যে এইভাবে করো, এটা করো, সেটা করো, তার জন্যই কিন্তু মানে হয় না আর কি। তো আমি মানে নিজে নিজে যখন করি, আমি একা একাই কাজ করি ঘরে, আর অনেক সময় কারেন্ট থাকে না, তার জন্যই তো কারেন্ট না থাকলে ক্যামেরাটাও ভালো হবে না, তার জন্যই কিন্তু এভাবে ভিডিও পোস্ট করি না। যখন আমার বর আর কি বাড়িতে থাকে, আর মানে ভালোভাবে ও ছাড়া কিন্তু অন্য কেউ ভালোভাবে ভিডিওটাও করতে পারে না, তার জন্যই কিন্তু আমি সবসময় তোমাদেরকে মানে ব্লগ দিতে পারি না। আর ওইভাবে যদি ব্লগ দিতাম তাহলে কিন্তু আমি প্রতিদিনই তোমাদের সাথে ব্যাগ বানানোর ব্লগ শেয়ার করতে পারতাম, কিন্তু পারছি না। তোমরা কিছু মনে করবে না, তোমরা অবশ্যই কমেন্ট করবে। আমি যদি আজকে না দেখি হয়তো কালকে হলেও তোমাদের কমেন্টটা দেখব, তারপরে কিন্তু আমি চেষ্টা করব তোমাদেরকে শেয়ার করার জন্য। আর এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ব্যাগ বানানোর কাজ কমপ্লিট হয়ে গেল। তো আজকের ব্যাগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। আজকে কিন্তু অনেক বকর বকর করে নিলাম, তোমরা কিছু মনে করবে না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। সবাইকে টাটা বন্ধুরা।